পড়ায় অনেক গ্যাপ ভাইয়া, পড়ায় অনেক গ্যাপ, অনেক পিছায় পড়ছি, বাট কিছুই করতেছি না, বাল ফালাচ্ছি বসে। এই দলটা একদম তীব্র মারা খাবে। এর মারাটা একদম মানে এরা হলো সর্বাধিক, মানে এটা হলো ভিভিআই মারা, মানে ভিআইপি মারা খাবে এরা, এটা হলো একদম ভিআইপি ব্যক্তি। দুই দিন পর পর বিভিন্ন গ্রুপ অনেক গ্যাপ ভাইয়া, কোনো পড়া হচ্ছে না, কি করবো ভাইয়া, একটা আপনি একটা পথ বলেন, আপনি যা বলবেন আমি তাই করব। তারপর বলে দিলাম, তিন দিন পর ভাইয়া পড়া হচ্ছে না, এই শেষ। এই দলটা হলো এরকম যে ভাই আপনি যা বলবেন সব করবো, বললাম যে দিনে দশ ঘন্টা পড়, না ভাইয়া দশ ঘন্টা তো পড়তে ভালো না ভাইয়া, দশ বারো মিনিট পরে পড়ার মনোযোগ থাকে না। তুই মারা খাবি না তা কে খাবে বেটা, তুই তো খাবি। তো এই জন্য এই গ্যাপ আছে, কবে ফিল আপ করবে এগুলা কিছু না করে সুন্দর মতো একটা খাতা নিয়ে বসবা, কি কি গ্যাপ আছে ওগুলা লিখবা। আগামী ধরো তিন মাস টাইম নেবা, যে এই তিন মাস দশ মাস বারো মাস যেটাই তোমার টাইম লিমিট থাকুক, টাইম লিমিটের মধ্যে প্রতিদিন দরকার হলে টেবিলে আইদার আমি অজ্ঞান হয়ে পড়ে যাবো, টেবিলেই ঘুমাবো আমি, ওখান থেকে উঠবো না, আমি টেবিলে ঘুমাবো, ওখানেই বসে খাবো, ওখানেই পড়বো, এরকম একটা জেদ ধরে পড়তে হবে। পড়াশোনা কারো ভালো লাগে না, ঠিক আছে, এটা মনে রাখবা। তুমি এত কিছু শোনার পরও, এত ভিডিও দেখার পরও, এত হাজার হাজার মানুষজনের রিভিউ শোনার পরও আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে এনরোল করো নাই। এই কোর্সটা বাজারের বেস্ট, তোমার পুরো এইচএসএলএফ এর পড়াশোনা এক হাজার সামথিং টাকায় তোমাকে শেষ করায় দিবে, বারো ধাপের ক্লাস দিবে, সকল সাবজেক্টের ক্লাস দিবে, অ্যাডমিশনের প্রিপারেশন দিবে, ইবুক দিবে, বই দিবে, এক্সাম দিবে, ইভেন গাইডলাইনও দিবে। What are you waiting for? Enroll করো। এটাতে এনরোল না করলে লস হবে। ভিডিও ডিসক্রিপশনে সব দেওয়া আছে। টাটা।